নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো mughlai chiken। তার জন্য প্রথমে আমি তিনখানা পেঁয়াজ ভালোভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবারে যেগুলো গায়ের সাথে লেগেছিল সেগুলো ভালোভাবে একটা একটা করে আলাদা আলাদাভাবে ছাড়িয়ে নেব। দেখো, সব ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটা কড়াইতে তেল নিয়েছি। এই তেলটা এরকম কারণ আমি এর আগে আলু ভেজেছিলাম, সেই জন্য সেই তেলের মধ্যেই আমি করছি। তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ আর কয়েকটা কাজু বাদাম ভালোভাবে ভেজে আমি তুলে নেব। আবার সেই তেলের মধ্যেই কিছুটা তেল দিলাম আর দিয়ে দিলাম কিছুটা বাটার। দেওয়ার পরে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম। এবার ভালোভাবে পেঁয়াজ কুচিটাকে নাড়িয়ে নিলাম আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর এর মধ্যে মশলা দেওয়ার জন্য টমেটো, আদা, রসুন আমি একবারে পেস্ট করলাম, এমনকি গোটা জিরেও আমি পেস্ট করে দিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম মাংসটা, দিয়ে এবার এটা ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে যে আমি টমেটো, আদা, রসুন, জিরের পেস্ট করেছিলাম সেটাও এই মাংসের সাথে অ্যাড করে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এমনকি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো দিলাম না, কারণ আমি জিরে বেটে দিয়েছি। আর এ আরেকদিকে আমি মিক্সির মধ্যে ওই যে পেঁয়াজ ভাজা আর কাজু বাদাম ভাজা আর দই একসাথে ভালোভাবে আমি পেস্ট করে নিলাম। এবার সেই পেস্টটাও মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর অল্প কয়েকটা আলু ভেজে রেখেছিলাম, সেই আলু কয়েকটাও ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখো আমার তেল ছেড়ে এসছে। আবার একটু ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। আর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি জলের দরকার নেই, অল্প একটু জল দিয়ে ভালোভাবে ঢেকে আমি সিদ্ধ করে নেব। আর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর কেউ একটু কসৌরি মেথি ছড়ালেও ছড়াতে পারো, আমি আর দিলাম না। তো আজকে আমার ভিডিওটা তোমার কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরাও বাড়িতে ট্রাই করো এই mughlai chiken. Tata.